আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 বরিশাল বোর্ড বিজ্ঞান বিষয়ের এমসিকিউ অংশের উত্তরগুলো মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 2 নম্বর ক, 3 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 4 নম্বর গ, 5 নম্বর ক, 6 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 7 নম্বর খ, 8 নম্বর ক। এরপর দেখো 9 নম্বর প্রশ্নের উত্তর খ, 10 নম্বর ক, 11 নম্বর ক, 12 নম্বর প্রশ্নের উত্তর গ, 13 নম্বর প্রশ্নের উত্তর খ, 14 নম্বর গ, 15 নম্বর ঘ। এরপর দেখো 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 17 ঘ, 18 খ, 19 ক। এরপর 20 নম্বর প্রশ্নের উত্তর ক, 19 নম্বর গ, 20 নম্বর ক, 21 নম্বর ঘ, 22 নম্বর ক, 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। এরপর দেখো 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 25 নম্বর গ, 26 নম্বর ক, 27 নম্বর খ, 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 29 ঘ এবং 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। সো তোমরা আশা করি উত্তরগুলো মিলিয়ে নিয়েছো। অবশ্যই কমেন্টে জানাও কতগুলো উত্তর কারেক্ট হয়েছে। আর পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি প্লাস অন্যান্য সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।